শিক্ষার্থী বন্ধুরা, মাইসিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। woodmart থিম দিয়ে ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইনের ধারাবাহিক পর্বের এ লেসনে আমরা শিখব যে কীভাবে আমরা woodmart থিম দিয়ে যখন website design করছি তখন আমরা কিভাবে লোগোটি চেঞ্জ করতে পারি। তো ফার্স্ট টাইম যখন আপনারা woodmart থিম ডেমো ইনস্টল করবেন তখন এখানে woodmart থিমের লোগোটি থাকবে। তো এটি কিভাবে চেঞ্জ করবেন, এই থিমে একটু ডিফারেন্ট, এ কারণে এই টিউটোরিয়ালটি তৈরি করা। এর জন্য আপনাদের যা করতে হবে, আপনাদেরকে আমি অলরেডি চেঞ্জ করে নিয়েছি, বাট আপনাদেরকে সিস্টেমটি শো করছি। এর জন্য আপনাদেরকে যেতে হবে ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে এবং এখান থেকে ড্যাশবোর্ডে গিয়ে আপনাদেরকে এই উডমার্ট অপশানে গিয়ে হেডার বিল্ডারে ক্লিক করতে হবে এবং এখানে আপনারা বিভিন্ন হেডার ফরম্যাট পেয়ে যাবেন, যে কোনোটি আপনারা ইউজ করতে পারেন। যেমন আমি এটি ইউজ করছি হেডার বেস, এবং এটিকে অবশ্যই ডিফল্ট করে নিতে হবে, অর্থাৎ যেই ফরম্যাটটি আপনি ইউজ করছেন হেডারের, সেই ফরম্যাটটিকে অবশ্যই এই স্টার সাইনে ক্লিক করে অ্যাক্টিভ করে দিতে হবে। এবং লোগো সেট করার জন্য আপনাদেরকে এই অপশানে ক্লিক করতে হবে, হেডার সেটিংস। এখান থেকে আপনারা এই লোগো ম্যানেজমেন্ট অপশানটি পেয়ে যাবেন। এখানে এডিট বাটনে ক্লিক করে আপলোডে ক্লিক করে আপনাদেরকে লোগোটি লোগো ইমেজে সেট করে দিতে হবে। যেমন এখানে আমি সেট করে দিয়েছি। এরপর logo image for sticky header, এখানেও সেম একইভাবে আপলোডে ক্লিক করে লোগোটি সিলেক্ট করে ইউজ this ইমেজে ক্লিক করে এখানে সেট করতে হবে। ফাইনালি সেভ করতে হবে এবং সেভ হেডারে ক্লিক করতে হবে। এ অবস্থায় আপনারা যদি আপনাদের ওয়েবসাইট রিফ্রেশ করেন তাহলে আপনাদের ওয়েবসাইটে লোগোটি সেট হয়ে যাবে। যেমন আমি যদি শপে ক্লিক করি, ডান, আমাদের লোগো ইমেজ এবং হেডার স্টিকি ইমেজ সঠিকভাবে কাজ করছে। তো এখানে যে সেটিংসটি আমরা করলাম সেটি হচ্ছে ডেস্কটপের জন্য। তো আমরা যদি মোবাইল লেআউটে যাই, এখানেও আমরা লোগো অপশানটি পেয়ে যাব। তাহলে এ অবস্থায় আমাদেরকে এই এডিট অপশানে ক্লিক করতে হবে। এখানেও সেম একইভাবে আমাদেরকে লোগোটি আপলোড করে দিতে হবে। Save and save header, header is successfully saved. আর এই সেটিংসটি আপনারা যখন করে নেবেন তখন আপনাদের মোবাইলও সেম একইভাবে লোগোটি শো করবে। তাহলে আশা করছি আমরা টোটাল বিষয়টি বুঝতে পেরেছি। ফাইনালি বলছি, আপনারা হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।